দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের কোলে চেন্নাই থেকে প্রায় একশত তিরিশ কিলোমিটার দূরে ইতিহাসের শহর ভেলোর। এই শহরটি দাঁড়িয়ে আছে এক প্রাচীন স্বাক্ষর, ভেলোর দুর্গ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই দুর্গ দেখছে রাজ্য, যুদ্ধ, সাম্রাজ্য আর স্বাধীনতার লড়াই। ভেলোর দুর্গের চারপাশে গভীর খাল যেন আজ অদৃশ্য প্রাচীরের মতো রক্ষা করে দুর্গকে। ভিতরে ঢুকলেই চোখে পড়ে প্রাচীন পাথরের দেওয়াল, বিশাল দরজা আর ইতিহাসের দাগ। আজকে আমরা রয়েছি ভেলোর দুর্গের ভিতরে এক মূল্যবান জাদুঘরে, যেখানে রয়েছে টিপু সুলতানের পরিবারের নিদর্শন, রাজকীয় সাম্রাজ্য এবং বিভিন্ন জিনিসপত্রের প্রাচীন নমুনা। দেখুন এখানে কত সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন প্রজাতির পশু পাখি এবং আপনারা ইতিপূর্বে দেখেছেন এখানে একটি কত সুন্দর একটি বাঘের ছবি দেখাচ্ছে, হায়নার ছবি, এই একটি হায়নাকে অ্যাটাক করেছে। এরকম হাজারো হাজারো পশু পাখির ছবি রয়েছে এর একটি টিপু সুলতানের যে জাদুঘর রয়েছে সেখানে। দেখেন এইখানে একটা বিষয় আপনাদেরকে একটু খেয়াল করে বলি, এই ভেলোরে প্রচুর পরিমাণে কাঁকড়া খেতে ভালোবাসে। দেখেন এখানে বেশ কিছু কাঁকড়ার নমুনা দেওয়া আছে, অনেক বড় বড় সাইজের, ছোট সাইজের কাঁকড়া, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। এই মাছগুলো এইখানকার মানুষের যে একটি ভোজনপ্রেমী এরকম একটি। এই দুর্গের প্রতিটি ইট ইতিহাসের সাক্ষী, যেখানে এক সময় বন্দী ছিলেন এক বীর রাজার পরিবার। আজ সেখানে প্রতিটি ইতিহাসের প্রেমীরা আসেন, দেখেন এবং অতীতের ছায়া নিয়ে যান। ভেলোর দুর্গ শুধু একটি স্থাপনা নয়, এটি একটি বীর জাতির স্মৃতি, এক অমর অধ্যায়ের নিদর্শন। তাই আমরা প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে দেখার চেষ্টা করেছি। এখানে দেখেন আপনি বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকম মূর্তি রয়েছে, যে মূর্তিগুলো টিপু সুলতান থাকাকালীন সময়ে ব্যবহার করত। পাশাপাশি বর্তমান সময়েও এগুলো এখন জনপ্রিয়তা রয়েছে। দেখেন এই জিনিস যন্ত্রপাতিগুলো, এটি অনেক আগের, অনেক পুরনো। এখানে সালগুলোর উল্লেখ রয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আপনি এই স্মৃতিগুলো যখন দেখবেন আপনার মনেই হবে যে আপনি মনে হয় বাস্তব এখনো দেখছেন। এই জিনিসগুলো যে প্রায় উনিশশো শতকের উনিশশো নিরানব্বই সালের, প্রায় আঠারোশো শতকের। দেখেন এই যে মূর্তিগুলো দেখছেন, এগুলো অনেক পুরনো, সব প্রত্যেকটা জিনিসই অনেক পুরনো। আপনি যখন যাবেন প্রত্যেকটা জিনিস নিজের মতো করে এখানে দেখবেন। দেখেন এখানে একটা হচ্ছে পানি রাখার জায়গা ট্যাগ রয়েছে, তারপর হচ্ছে তরোয়াল রয়েছে, বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকম জিনিস রয়েছে, দা রয়েছে, পানি রাখার পাতিল রয়েছে, খাবার পানির ওক রয়েছে, তরবারি রয়েছে। আপনি যখন নিজ চোখে দেখবেন বিশ্বাসই করতে পারবেন না, মনে হবে হচ্ছে এইগুলা হচ্ছে এখন বর্তমান যুগে চলে আসছি। এগুলি যে আঠারোশো শতকের জিনিস এখনো রয়েছে, প্রায় অনেক বছর পুরনো, দুইশো তিনশো বছর হয়ে গেছে, এখনো খুব খুব তো সুন্দরভাবে এই জাদুঘরে স্মৃতি রেখে দিয়েছে। প্রত্যেকটা জিনিসই হচ্ছে টিপু সুলতানের ব্যবহার করা জিনিস এখানে রয়েছে। টিপু সুলতানের ব্যবহার করা ঘরের বিভিন্ন রকমের মূর্তি এবং বিভিন্ন এবং ইন্ডিয়াতে বিভিন্ন সময় আসা ডাক টিকিটগুলো রয়েছে। এই এই জিনিসগুলো দেখলে আপনি অনেক কিছুই দেখতে পাবেন এবং দেশের রয়েছে এবং দেশের বাহিরেরও বিভিন্ন ডাক টিকিটের ছবি রয়েছে এবং বিভিন্ন চিঠি কে কখন বাংলাদেশ ইন্ডিয়াতে পাঠিয়েছে ওই জিনিসগুলো এখানে খুব সুন্দরভাবে উল্লেখ করেছে। এখানে খুব চিঠিগুলো সুন্দরভাবে বাধাই করে রয়েছে যেন আরো একশো বছর, দুশো বছর, তিনশো বছর পরেও সেই রকমই থাকবে। আমরা যখন ছিলাম ভিতরে আমাদের মনে হয়েছিল এমন এক জায়গায় এসেছি যা দেখতে আমাকে ভালোই লাগছে, প্রতিটি জিনিস বারবার দেখার ইচ্ছা হচ্ছে। এখানে কিছু পুরাতন ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরাগুলো অনেক পুরনো এবং বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। ভেলোর শহরে কোন কোন জায়গায় কি কি ট্যুরিস্ট পোস্ট রয়েছে বা ইন্ডিয়াতে কোন কোন জায়গায় আপনি ঘুরতে পারবেন সেই জিনিসগুলোও এখানে উল্লেখ করা রয়েছে খুব সুন্দরভাবে। এখানে দেখেন কতগুলো মূর্তি রয়েছে, সবগুলো মূর্তি হচ্ছে পাথরের তৈরি, একদম বাস্তবের মতো এখানে রয়েছে। দেখেন একটি বাঘের যে কঙ্কাল, সেই কঙ্কালটি এখানে রয়েছে। বাঘের যে হাত পা ঘোড়া রয়েছে, প্রত্যেকটা হাড় এখানে রাখা রয়েছে একটি বাঘের। আপনি চাইলে একটি বাঘকে এরকম ভাবে দেখতে পারবেন। বিশেষ করে এটার ভিতরে এমনই একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে ডাইনোসর। আপনি যখন ভিতরে যাবেন ডাইনোসরটি দেখতে আপনার কাছে একদম বাস্তব মনে হবে, তবে ডাইনোসরটি হচ্ছে আর্টিফিশিয়াল। তবে আমার একটা জিনিস ভালো লেগেছিল, এখানেও আমাদের বাংলাদেশের যে মুদ্রা রয়েছে জাদুঘরে স্থান পেয়েছে ভেলুরের। তো বুঝতেই পারছেন আমাদের বাংলাদেশকেও অনেক সম্মান করা হয় অন্য অন্য দেশে। শুধু আমরা বাঙালিরা যে সম্মান করি এমন না, দেশের বাইরেও বাংলাদেশের সুনাম রয়েছে এবং সম্মান রয়েছে। বিভিন্ন দেশের পয়সা রয়েছে এখানে, বাংলাদেশেরও পয়সা আছে এখানে।
এই একটা আর্ট আমার কাছে খুব ভালো লেগেছিল। দেখেন আর্টটা অনেক সুন্দর। ভিতরে ঢোকার পর আপনি যখন জাদুঘরে ঢুকবেন, এই হচ্ছে প্রথম রুম। এই রুমের ভিতরেই হচ্ছে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে গোছানো রয়েছে এবং অনেক ভালো লেগেছিল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম ভেলোরের যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরের। তো ভালো থাকবেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।